নমস্কার বন্ধুরা, আমি হলাম বিশ্বরূপ। আর আজ হচ্ছে ডিসেম্বরের 22 তারিখ। আর আজ যেহেতু রবিবার, এই রবিবার দিনটিকে আমি ভালোভাবে কাটানোর জন্য আজ আমার দুই মেয়েকে নিয়ে চলে এসেছি আমাদের জিতুজুড়ির কাছে যে হাতি পাথর রয়েছে, হাতি পাথরে। তো জাস্ট আমি কিছুক্ষণ আগে এখানে এসে পৌঁছালাম। এখানে দেখছেন আমার ছোট মেয়ে কিন্তু খেলাধুলাতে ব্যস্ত, আর বড় মেয়ে কোন দিকে চলে গেছে যাই হোক। তো এর কাছে কেমন লাগছে? কেমন হ্যাঁ লুলু? খুব ভালো লাগছে। আরও তো আসবে। হ্যাঁ, ইয়ার আগে আসিছিলে কোনোদিন? আপনারা শুনছেন, ওদের অনেক দিন থেকে কিন্তু ইচ্ছা ছিল যে হাতি পাথর যে চিলড্রেন পার্ক রয়েছে সেখানে ঘোরার জন্য। যাই হোক, আজ আমার কোনো কাজ ছিল না, এই হিসেবে আজ আমি চলে এসেছি এখানে। আপনারা দেখছেন আমাদের জিতুজুড়ি যে গ্রাম পঞ্চায়েত রয়েছে, গ্রাম পঞ্চায়েতের আন্ডারেই এই পার্ক রয়েছে। আর সামনেই বয়ে চলেছে আমাদের পুরুলিয়া জেলার অন্যতম নদী কংসাবতী নদী। যাই হোক, আজকের প্ল্যান রয়েছে আমরা অনেকটাই সময় এখানে কাটিয়ে যাব এবং আপনারা এখানে আসুন, বাচ্চাদের মনোরঞ্জন করার জন্য এখানে অনেক রকম ব্যবস্থা রয়েছে, যার মধ্যে অন্যতম একটি ব্যবস্থা আপনারা এই মুহূর্তে অন স্ক্রিনে দেখছেন। আমার ছোট্ট মেয়ে স্নেহা কিন্তু তার আনন্দ নিচ্ছে। তো কেমন লাগছে? কেমন হ্যাঁ লুলু? খুব ভালো লাগছে। ওটা তো তোমার বান্ধবীর আগে কি বলবে যে এখানে যেমন আসে, ওটা তো। যাই হোক, শীতের মরশুমে আপনারা অনেকেই হয়তো আমাদের এই জেলাতে ভ্রমণের জন্য এসে থাকেন। আপনারা আমাদের পুরুলিয়া জেলার এই অফবিট লোকেশনটিতে আসুন এবং ঘুরে দেখে যান। এই জায়গাটি আপনাদের আশা করি খুবই ভালো লাগবে। আমরা অনেক তাড়াতাড়ি এখানে এসে পৌঁছেছি, তাই এখন কিন্তু মানুষজন নেই, কিন্তু আশা করি বিকেল যত হবে তত কিন্তু মানুষজন আসবেন, এটুকুই আমরা আশা করি। এই দেখুন, এখানে কিন্তু আমার বড় মেয়ে কিন্তু দোলনাতে দোল খাচ্ছিল। বাগানের ভেতরে এরকম একটি শিবের মূর্তি আপনারা অবশ্যই পেয়ে যাবেন। আমরা হেঁটে হেঁটে অনেকটাই বাগানের অন্য একটি পাশে চলে এসেছি। আপনারা দেখছেন আমার মেয়েরা কিন্তু অনেক দুষ্টুমি করছে। লুলু, আজ আমরা কোথায় এসেছি? হাতি পাথর।
হাতি পাথর।
তো কত সময় লাগলো আমাদের ঘর থেকে আসতে? একটু কেমন লাগছে?
একটুকু।
কেমন জায়গাটা?
ভালো।
ভালো লাগছে?
হ্যাঁ, আমার চকলেট দাও।
চকলেটগুলা।
কি দোলবে?
দাঁড়াও, এখন দোলাও না, তুমি দোলাবে না। এ দেখো আমার দুটো আছে, একটা আমি ঘরে খাবো।
কেমন লাগছে জায়গাটা?
ভালো। এ বাবু, যাওয়ার সময় আমি কিনে দেবে?
একদম দিব। আপনারা দেখছেন ওরা কিন্তু আজ ছুটির দিনটায় কিন্তু দারুণভাবে উপভোগ করছে। এবার দোল খাওয়ার পালা। আস্তে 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 বলো,
এখন কিন্তু আমরা চলে এসেছি সবাই।
কোথায় আসিছ?
hantipathar।
কার সঙ্গে আসিছ? এদিকে ভালো ভালো।
এই তো বিশ্বরূপ, বিপাশা আর আমি এসেছি।
বিশ্বরূপ কে বটে তোমার?
এই তো নিচে দেখেছে।
ঘুরতে থাকো।
এই আস্তে করো, আমাদের হয়নি।
হ্যালো ভাইয়া, আমরা কি করছি দেখুন, দেখা পাচ্ছেন আমাদেরকে? দেখুন আমরা ঘুরতে এসেছি আমরা দুজন। আর এই দেখো বিশ্বরূপ,
এখানে আসে তোমরা কি কি দেখতে পালে? কি কি?
শিব ঠাকুর, দন্না, ঘসরা স্কুল, তারপর
শিব ঠাকুর, রা হাঁস।
হাঁস, এই হাঁসের উপর তোমরা বসে আছো বটে তো?
হ্যাঁ
আর তোমাদের মধ্যে কে মাস্টার, কে বটে?
মে
মে মাস্টার হু। তোমার না হিজুমে বাংমে বলতা হ্যায়।
हिजो में बांग में बोलता है।
তো হিন্দি দু একটা কথা বলে দাও।
হিন্দি কি কি?
হিন্দি যে কোনো কথা বলে দাও, লোক শুনবে না।
হিন্দি মন্দি হয়ে গেছে, দুটাই বলে নাই। দেখুন ভাইয়া বিশ্বরূপ আমাদেরকে ঘোরাচ্ছেন, চারপাশটা সুন্দর।
কি বলো?
আমি ঘুমাই।
আমি অনেকবারই এসেছি এখানে, কিন্তু প্রতিবার আপনাদেরকে একটি কথা বলি যে জায়গাটি আমার কাছের মধ্যে খুবই একটি সুন্দর জায়গা।
দেখুন বিশ্বরূপ কে বলছি
আর দেখছেন
বাবা তো নামবো, মাথার ঘুরে আছে।
আমার মেয়েদের মাস্টারই দেখছেন আপনারা, কি মাথা ঘুরাইছে। ওদিক দিয়ে নামো, ওদিক দিয়ে নামো, আস্তে আস্তে নামো।
ছবিটা তুলে নিয়ে দিতে হবে, কিন্তু দিবে।
বাবা আমারটাও খাইয়ে দিয়েছে।
এই যে স্যাড, এখানে বসেছিলাম, আর কিছুদিন পরেই হয়তো এই যে ফাঁকা জায়গা আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু সাজানো হয়ে যাবে। এখানে কিন্তু জল থাকে, কিন্তু বর্তমানে এখন জল নেই। কিছুদিন পর এগুলো কিন্তু সব পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেলে বাগানটি কিন্তু আরও সুন্দরভাবে ফুটে উঠবে। শুধু আমি নয়, আপনারা দেখছেন আরেক খুদে এসেছে। এ বাবু, কোন জায়গা থেকে? জিতুজুড়ি। কি নাম বটে বাবু?
অদৃশ।
ও, আমরা অনেকটাই সময় এখানে কাটালাম। এবার ছুটকুরাকে নদীর দিকে নিয়ে যাব। এই দেখুন, এরা কিন্তু খুবই ব্যস্ত, মোটামুটি 1-1.5 ঘন্টা এখানে সময় কাটালো। এই দেখুন, আমরা যাচ্ছি নদীর দিকে। কোথায় যাবে হ্যাঁ লুলু?
নদী। নদী নদী
এদিকে বলে দাও, এখানে বলো। নদী, নদী দেখিস আগে কোনোদিন?
না। হ্যাঁ, বড় আমাকে পোছাতে গেছিলি।
আমরা হাতিপাথরের অন্য একটি প্রান্তে চলে এলাম। এখানে আপনারা দেখছেন আমার মেয়েরা কিন্তু পাথর নিয়ে খেলা করছে। তো এখন আমাদের ছুটকুর কিন্তু আইন হয়েছে। চলো চলো, পাথর পাথর নিব, চলো।
আমিও বড় পাতা নিলে জীবনও দূর যাবে না।
এরকম পাথরগুলো ওরা নেবে এবং ও বহু দূর চলে গেল পাথরটা। এই ছোট পাথরগুলো লাও, ছোট
এইটা আমি এমন দেবো না, আমি কাছে ফেলে দেবো।
লাও, দেখি তুমি কেমন।
মাছ
এখন ঘড়ির কাঁটাতে মোটামুটি 4টের কাছাকাছি। পশ্চিম আকাশে সূর্য অস্তাচলে চলে যেতে বসেছে। আর এরকম একটি মুহূর্তে সূর্যের রক্তিম আভাতে আমাদের কাঁসাই নদী থেকে শুরু করে আমাদের যে হাতি পাথরের যে সৌন্দর্য, তা কিন্তু আরও দারুণভাবে ফুটে উঠেছে। যাই হোক, অনেকটাই সময় আমরা এখানে কাটালাম। এদের কিন্তু খেলাধুলার যে পার্ট তা কিন্তু এখনও শেষ হয়নি। আপনারা দেখছেন ওখানে আমার বাইক রাখা রয়েছে। যাই হোক, আর কিছুক্ষণ পর হয়তো এখান থেকে আমরা বাড়ির পথে রওনা দিয়ে দিব। তো যাওয়ার আগে যেটুকু সময় পাচ্ছে সেটুকু সময় এরা খেলাধুলার মধ্য দিয়ে কাটানোর চেষ্টা করছে।